আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। এখন হচ্ছে ভগ্নাংশের যোগ অঙ্ক করব। তো এখানে উপরে ছিল 5, নিচে আছে 16, পরে যোগ ছিল উপরে 4 এবং নিচে আছে 16। তো উপরে সংখ্যা যে আছে সেই ঘরটাকে বলা হয় লব, আর নিচে যে সংখ্যা আছে সেই ঘরটাকে বলা হয় হর। তো এখানে দেখুন নিচে কিন্তু হর 16 ছিল, এখানেও 16 ছিল। তো যদি হর একই সংখ্যা হয় তাহলে হচ্ছে সমান চিহ্ন দিব, তারপরে একটা সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। নিচে যেহেতু একই সংখ্যা ছিল তো এখানে যা ছিল নিচে তাই লিখবো, একবার লিখবো। তো নিচের সংখ্যা যদি একই হয় তাহলে উপরে যা আছে সেটা লিখতে হয়। উপরে ছিল বাম পাশে 5, পরে মাঝখানে যোগ ছিল যোগ দিব, আর এখানে ডান পাশে ছিল উপরে 4, তো 4 দিব। তারপর হচ্ছে সমান দিব, সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। নিচে 16 ছিল 16 লিখবো, আর 5 আর 4 হচ্ছে যোগ করব। 5 আর 4 যোগ করলে হয় হচ্ছে 9। এখানে কিন্তু উপরে 9 ছিল এবং নিচে হচ্ছে পেয়েছি হর 16। তো এখানে একই সংখ্যা দিয়ে কিন্তু দুইটাকে কাটাকাটি করা যায় না বা ভাগ করা যায় না। আর নিচেরটা যেহেতু বড় তো সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, তো নিচেরটা দিয়ে কিন্তু উপরেরটাকেও ভাগ দেওয়া যাবে না প্রকৃত ভগ্নাংশ হইলে। তো এটাই হচ্ছে এই ভগ্নাংশের যোগ অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।